সাদিক কায়েম সহসভাপতি, প্রাপ্ত ভোট চোদ্দ হাজার।
টানটান উত্তেজনা, অভিযোগ সবকিছু মিলিয়ে শেষ হলো ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন। তবে নির্বাচনের প্রক্রিয়া নিয়ে ক্ষোভ ঝেড়েছেন ডাকসুর স্বতন্ত্র শিক্ষার্থী ঐক্য প্যানেলের ভিপি প্রার্থী উমামা ফাতেমা। মঙ্গলবার রাত সোয়া তিনটার কিছু পর নিজের ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে তিনি স্পষ্ট ভাষায় লিখেন, বয়কট বয়কট, ডাকসু বর্জন করলাম। এ সময় নির্বাচন নিয়ে বেশ কিছু অভিযোগ তোলেন ডাকসুর এই স্বতন্ত্র প্রার্থী। ডাকসু নির্বাচন নিয়ে এমন সরব প্রতিবাদ ও বর্জনের ঘোষণায় পুরো প্রক্রিয়াই এখন নতুন করে বিতর্কের মুখে পড়ছে। ডাকসুর মতো একটি নির্বাচনে ভিপি প্রার্থীর এমন সরব
এখন পর্যন্ত বিশ্ববিদ্যালয়ের ষোলোটি হলের ঘোষণায় ভিপি, জিএস এবং এজিএস পদে বিপুল ব্যবধানে এগিয়ে আছেন ছাত্র শিবির সমর্থিত প্রার্থী সাদিক কায়েম, এস এম ফরহাদ এবং মহিউদ্দিন খান। এখন পর্যন্ত সেন্ট্রাল ভিপি পদে সাদিক কায়েম মোট পেয়েছেন বারো হাজার ছশো চুয়াত্তর ভোট, ছাত্রদলের আবিদুল ইসলাম খান পেয়েছেন পাঁচ হাজার দুশো একুশটি ভোট, আর স্বতন্ত্র প্রার্থী উমামা ফাতেমা একুশশোটি এবং বক্সাস প্রার্থী আব্দুল কাদের ছয়শো আটষট্টিটি। এছাড়া স্বতন্ত্র থেকে শামীম হোসেন পেয়েছেন আঠারোশো পনেরো ভোট। সেন্ট্রাল জিএস পদে শিবিরের এস এম ফরহাদ পেয়েছেন নয় হাজার সাতশো একচল্লিশটি ভোট, ছাত্রদলের শেখ তানভীর বারী হামিম পেয়েছেন চার হাজার আটশো পঁচাত্তর ভোট, বাগছাস প্রার্থী আবু বাকের মজুমদার আটশো পঁয়তাল্লিশটি, প্রতিরোধ পরিষদ প্যানেলের মেঘমল্লার বসু পেয়েছেন চার হাজার আটান্ন ভোট। এজিএস পদে ছাত্র শিবিরের মহিউদ্দিন খান পেয়েছেন আট হাজার তিনশো তেইশ, ছাত্রদলের তানভীর আল হাদি মায়ের তিন হাজার আটশো উনপঞ্চাশ। এদিকে রাতে নিজের ভেরিফাইড ফেসবুক ফেসবুক এক পোস্টে ছাত্রদলের সমর্থিত ভিপি প্রার্থী মোহাম্মদ আবিদুল ইসলাম খান ফলাফল প্রত্যাখ্যান করেন। সেখানে তিনি বলেন, পরিকল্পিত কারচুপির এই ফলাফল দুপুরের পরপরই অনুমান করেছিলেন। ডাকসু বর্জনের ঘোষণা দিয়েছেন স্বতন্ত্র শিক্ষার্থী ঐক্য প্যানেলের ভিপি প্রার্থী উমামা ফাতেমাও।
আমি সকাল থেকে এক কেন্দ্র থেকে আরেক কেন্দ্র আমি ঘুরে বেরিয়েছি। সাধারণ শিক্ষার্থীদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ আমরা দেখেছি। আমরা চা আমরা সর্বোচ্চ ধৈর্যের পরিচয় দিয়েছি। আমি সকাল থেকে বারংবার উচ্চারণ করার চেষ্টা করেছি যে আজ আমরা কোনো অভিযোগ করতে চাই না, আমরা আনন্দ করতে চাই, উদযাপন করতে চাই। প্রিয় প্রিয় সাংবাদিক বৃন্দ, প্রিয় সাংবাদিক বৃন্দ, ইতিমধ্যেই।
সুপ্রিয় দর্শক, নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। ভিডিওর অংশ বিশেষ দেখে বুঝতে পারছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে এবং আজকের নিউজটা ডাকসু নির্বাচনের যে ফলটি প্রকাশিত হয়েছে সেই ফলটি নিয়ে মানুষের মনে অনেক সন্দেহ তৈরি হচ্ছে। এই ফলটি কি ছাত্র শিবির এবং ছাত্ররা মানতে পারবে? এই ফলটি কি সঠিকভাবে দেওয়া হয়েছে? সেটি জানাতে চলেছি আপনাদের আজকের এই ভিডিওটিতে। তাই যারা ভিডিওটি অন করেছেন তাদেরকে বলবো সম্পূর্ণ নিউজটি মনোযোগ সহকারে দেখার অনুরোধ রইল। ডাকসু নির্বাচনের ফলটি প্রকাশিত হওয়ার পর থেকে মনে যে উল্লাসের আনন্দ দেখা যাচ্ছে সে আনন্দটা কতক্ষণ থাকবে, এই ফলটি প্রকাশিতর পিছনে কি কোনো কারচুপি হয়েছে কিনা সেটি জানাতে চলেছে আজকের ভিডিওটিতে। দর্শক, তাহলে চলুন কথা না বাড়িয়ে ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসা যাক।
ঝামেলা করে গেছে, যাইতে দেন মাল। এরা বলতেছে প্রচারণা শেষ, আজকে কেন ঢুকবে এই মাল?
এখন তো ঢুকতে দিচ্ছে না, পারলে একটু আপনারা একটু আসেন এদিকে, এটা হাইকোর্টের সামনে, একটু আসেন। ঠিক আছে, কাকে ফোন দিচ্ছেন আপনি? মানে উনি কে? ভাই নাম জানি না, যে রিসিভ করে ফোন দিয়েছি, যে রিসিভ করবে তারা ফোন দিয়েছি, কিন্তু তার নাম জানি না। আমি যোগাযোগ করছি যে মালটা যে রিসিভ করবে সে। আমি বগুড়া বলতে আসছি, বগুড়া বলতে।
আচ্ছা, ওনাকে জিজ্ঞেস করে লাভ নেই, উনি তো কাজ।
এটা তো উনি জানে না। এটা কে পাঠিয়েছে কি আপনাকে?
খুলে তো আবার আমার আমার গাম টেপ না, এটা আমি কেমনে কি করবো?
আচ্ছা, তো একটা খুলে দেখান না আপনি, এখানে সমস্যা নেই।
সব এগুলা প্রত্যেকটা প্যাকেট আমি খুলবো, আমি প্রত্যেকটা প্যাকেটই খুলবো, কিন্তু আমি যে এটা ম্যানেজমেন্ট করবো আইলে যাবো পুরোটা।
হ্যাঁ খুলবেন, অবশ্যই খুলবেন। মানে আপনার সমস্যা নেই, মিডিয়া আছে তো, মিডিয়া আছে, সমস্যা নাই, এটা তো খুলতে হবে আপনার।
আমি ধরার কথা বলি না ভাই। আপনার আমার পাঠাচ্ছে রাশেদ ভাই। কেন পাঠাইছে? মানে কি ছাপাইছে, হে পাঠাইছে। আমি এনতে এক ভাই বলছে, ভাইয়ের নাম্বারটা আমার জানা নাই। যাওয়ার কথা ছিল ঢাকা ভার্সিটির ভিতরে।
এটার ভিতরে কি কি আছে? মানে
এটার ভিতরে শুধু এমএলএ আছে।
আপনার এখানে যোগাযোগ করার কথা ছিল কার সাথে?
এটা হলো লিফলেট।
এই এখান থেকে আপনারা কে নিয়ে যাবে? এখানে কার সাথে যোগাযোগ হয়েছে?
এখানে যার সাথে যোগাযোগ হয়েছে তার নাম আমার জানা নাই।
আপনার কাছে ফোন নাম্বার আছে তো?
নাম্বার আছে।
হ্যাঁ, নাম্বার দেন। ফোন দেন, তারে ফোন দেন, তার কাছে।
এটা আপনাকে কোথায় নিয়ে যেতে বলছে? ভিতরে? ভিতরে কার কাছে? আমি তো ওদের নাম জানি না ভাইয়া।
স্বতন্ত্র দাঁড়িয়েছে যথেষ্ট ক্ষিপ্ত, তারা বয়কট করছে সেন্ট্রাল থেকে। আমরাও হতাশাজনক একটা অবস্থা দেখতে পাচ্ছি এবং আমরা আমাদের জায়গা থেকে বলছি যে কোনো ধরনের অনিয়মের বিরুদ্ধে আমরা সোচ্চার আছি। আমরা দেখি রাজনৈতিক পাওয়ারফুল গোষ্ঠীগুলা তারা নির্বাচনী আচরণ বিধি আজকে ভোট কেন্দ্রের সামনে একদম পাওয়ার খাটিয়ে হচ্ছে ভঙ্গ করছে এবং তারা তাদের মধ্যে মারামারি লাগিয়ে দিচ্ছে। কোনো প্যানেলের যদি ব্যালট টিক দেওয়া থাকে, আগে থেকেই টিক দেওয়া থাকে, তাহলে সেটা কি ধরনের সুষ্ঠু নির্বাচন? সেই ছবিগুলা, ভিডিওগুলা বিভিন্ন হলের রিটার্নিং অফিসার বয়কট থেকে শুরু করে সবকিছু অলরেডি হয়ে গেছে। তারপরে ভোট কেন্দ্রে প্রার্থীদের দেখা গেছে, পুরুষ প্রার্থীদের নারীদের ভোট কেন্দ্রে দেখা যায়। তারা আমাদেরকে আগের মতো ল্যাপছ্যাপ দেওয়া কথা শোনাচ্ছে। আমরা লীগের আমলের ডাকসু দেখে এসেছি, তারা আমাদেরকে এই ধরনের আচরণ যদি এই আমলে দেখায় এত সহজ নয়। রাজনৈতিক পাওয়ারফুল দলগুলো তারা কিন্তু পাওয়ার খাটাচ্ছে, তাদের ম্যান পাওয়ার খাটাচ্ছে, তারা তারা তাদের প্রশাসনিক যে পাওয়ারফুল গোষ্ঠী সেটাকেও কাজে লাগাচ্ছে।
পরিস্থিতি এমন দাঁড়িয়েছে যে সত্যি যদি ভোটের ব্যবধানে ছাত্র শিবিরের সাদিক কায়েম এবং এস এম ফরহাদ, যারা বরাবর শক্তিশালী পদপ্রার্থী ছিল এবং অনেক পর্যবেক্ষকের হিসেব নিকাশ, সাংগঠনিক দক্ষতা, সাংগঠনিক কাঠামো, সমর্থনের অবস্থা শিবিরের বা ঢাকা বিশ্ববিদ্যালয়ে বর্তমানে, এসব বিবেচনায় সাদিক কায়েম, এস এম ফরহাদদের ভালোই করবার কথা। তারা এখন যদি সত্যি ভোটে বিজয়ী হয়ে যান, সম্ভবত এই স্লোগানের তোড়ে, মানে এই যে রাজাকারের আস্তানা ঢাবিতে হবে না, এই স্লোগানের তোড়ে শেষ পর্যন্ত এই ফলাফল মেনে নেওয়া হয়ে উঠছে। আমার দেশ পত্রিকায় খবর দেখছি, আমার দেশ পত্রিকা বিবিসি বাংলার বরাতে এমন খবর দিচ্ছে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আশপাশে বিপুল সংখ্যক বিএনপি এবং জামায়াতে ইসলামীর নেতাকর্মী জড়ো হয়েছে। বিবিসি বাংলার বরাতে পত্রিকাটি লিখছে, আমার দেশ লিখছে, নীলক্ষেত, কাটাবন সহ ঢাকা বিশ্ববিদ্যালয়ের আশপাশের এলাকায় বিপুল সংখ্যক মানুষের উপস্থিতি দেখা গেছে। তাদের অনেকে নিজেদের উৎসুক জনতা হিসেবে দাবি করেছেন, তবে নাম প্রকাশ না করার শর্তে কয়েকজন বিবিসি বাংলার কাছে জানিয়েছেন উপস্থিতদের বেশিরভাগই বিএনপি বা জামাতের কর্মী ও সমর্থক। নীলক্ষেত এলাকা মুক্তি ও গণতন্ত্র তোরণ থেকে নিউ মার্কেট যাওয়ার রাস্তার বাম পাশে বিএনপি এবং ডান পাশে জামায়াতের নেতাকর্মীরা অবস্থান নিয়ে আছেন। তার মানে একরকম মুখোমুখি দাঁড়িয়ে আছেন দুই তরফের নেতাকর্মীরা ফলাফলের অপেক্ষায়। ফলাফল কি শেষ পর্যন্ত সংঘাতে পর্যবসিত হবে? বিকেল বেলা থেকেই ভোট গ্রহণ শেষ হওয়া মাত্রই কিন্তু এই অভিযোগ ছাত্রদলের তরফ থেকে তোলা হতে শুরু করে যে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা নাকি জামায়াতে ইসলামীর নেতাকর্মীরা ঘিরে রেখেছেন। আর ছাত্রদলের সভাপতি রাকিবুল ইসলাম রাকিব সেনেট ভবনে ভিসি বৈঠক করছিলেন, এমন এক বৈঠকে ঢুকে পড়ে সরাসরি ভিসি সহ বিশ্ববিদ্যালয় প্রশাসনের কর্তা ব্যক্তিদের জানান যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এলাকার ভেতরেই বহু বহু বহিরাগত জামায়াত শিবিরের নেতাকর্মী প্রবেশ করেছে এবং যে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা যে কোনো সময় ঘটতে পারে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের মুখের ওপর ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের সামনেই ছাত্রদল নেতারা বলে আসেন সেনেট ভবনে দাঁড়িয়ে যে তারা এই প্রশাসনকে আজকে আনুষ্ঠানিকভাবে জামায়াতি প্রশাসন হিসেবে অভিহিত করলেন, অভিযুক্ত করলেন এবং যে কোনো ছোট সামান্য অনাকাঙ্ক্ষিত অনাকাঙ্ক্ষিত ঘটনার জন্যেও বিশ্ববিদ্যালয় প্রশাসন দায়ী থাকবে এবং বিশ্ববিদ্যালয় প্রশাসন শেষ পর্যন্ত হয়তো অনাকাঙ্ক্ষিত ঘটনা এড়াতে পারবে না। ছাত্রদলের ভিপি পদপ্রার্থী আবিদুল ইসলাম মধুর ক্যান্টিনের সামনে যে সংবাদ সম্মেলন করেছেন সেখানে তিনি বলেছেন আবারও রোকেয়া হল, একুশে হল, এসব হলে অনিয়মের ঘটনা ঘটেছে, এমন ব্যালট পেপার নাকি দেওয়া হয়েছে ভোটারদেরকে, যেই ব্যালট পেপারে আগে থেকেই টিক চিহ্ন দেওয়া ছিল, ক্রস চিহ্ন দেওয়া ছিল সাদিক কায়েম এবং এস এম ফারহাদের নামের পাশে, অর্থাৎ শিবিরের ভিপি এবং জিএস পদপ্রার্থীর নামের পাশে।
এনসিপির জিএস প্রার্থী বাকের মজুমদারের স্বীকারোক্তির ভিডিও বেরিয়েছে এর মধ্যে। বলা হচ্ছে বিপুল পরিমাণে অর্থ খরচ করে হলেও শিবির প্রার্থীকে বিজয়ী করে আনার লক্ষ্যে জামায়াত সমর্থিত ভিসির তত্ত্বাবধানে পরিকল্পনা সাজানো হয়েছে। চার দিনের ছুটি ঘোষণা করা হয়েছে যাতে এই মানে ছাত্রছাত্রীরা না থাকে, মানে হলে না থাকে। দু হাজার উনিশে এই ক্যাম্পাস সব ধর্ম সমন্বয়ের রেজুলেশন নিয়েছিল, সেই ক্যাম্পাস এখন শিবিরের দখলে চলে গেছে। ঢাকা বিশ্ববিদ্যালয় স্বাধীনতা বিরোধীদের হাতে চলে গেল। এটা নিয়ে ভোট গ্রহণ চলছে। কিন্তু এরই মধ্যে এই নির্বাচনকে এমন এক লড়াই হিসাবে উল্লেখ করা হচ্ছে যাতে মনে হতে পারে যে এই নির্বাচনটি আসলে একটি জাতীয় নির্বাচন। বিশেষ করে এই মুহূর্তে রাজনীতির মাঠে থাকা তিনটি বড় রাজনৈতিক দল বা তিনটি রাজনৈতিক দল যাদেরকে বড় বলতেই হবে, বিএনপি যেহেতু আওয়ামী লীগ নেই, বিএনপি, জামায়াত, এনসিপি, যারা ইউনূস সরকারের ক্ষমতাকে ভাগাভাগি করে ভোগ করছেন, তারা এই ভোটের মাঠে মানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভোটের মাঠে একে অন্যের বিরুদ্ধে এমন ভাবে নেমেছে যেন ছাত্রদের নয়, এদেরই ক্ষমতার লড়াই। যেহেতু নির্বাচনে ছাত্রলীগের মতো বড় রাজনৈতিক শক্তি অনুপস্থিত এবং এই ছাত্র সংগঠনটি নিষিদ্ধ, সেহেতু এই নির্বাচনটি মূলত মুক্তিযুদ্ধের পক্ষের শক্তির বিপরীত শক্তিগুলোই নিজেদের মধ্যে শক্তি প্রদর্শনের ক্ষেত্র হিসাবে বা প্রাথমিক পদক্ষেপ হিসাবে বেছে নিয়েছে। ইতিমধ্যেই উঠেছে ইলেকশন ইঞ্জিনিয়ারিং এর অভিযোগও। ডাকসুর ইলেকশন ইঞ্জিনিয়ারিং এবং শিক্ষার্থীদের জন্য প্রতিকূলতা সৃষ্টির বিষয়ে এনসিপি জিএস প্রার্থী বাকের মজুমদারের স্বীকারোক্তির ভিডিও বেরিয়েছে এর মধ্যে। বলা হচ্ছে বিপুল পরিমাণে অর্থ খরচ করে হলেও শিবির প্রার্থীকে বিজয়ী করে আনার লক্ষ্যে জামায়াত সমর্থিত ভিসির তত্ত্বাবধানে পরিকল্পনা সাজানো হয়েছে। শক্তিশালী বিরোধী নেই, নেই প্রতিদ্বন্দ্বিতা করার মতো একজন প্রার্থীও, তাও এত ভয় যে ভোট কেন্দ্রগুলো এমন ভাবে সাজানো হয়েছে যেন ভোটাররা নির্বিঘ্নে ভোট না দিতে পারে। চার দিনের ছুটি ঘোষণা করা হয়েছে যাতে এই মানে ছাত্রছাত্রীরা না থাকে, মানে হলে না থাকে, বাড়ি চলে যায়, ভোট কমে যায়। আবার ছুটি বাতিলও করা হলো। প্রার্থীদের কয়েকজনের এমন জনপ্রিয়তা যে নারী ভোটাররা তাদের দেখেই পালাচ্ছেন। কখনো প্রশাসন বলছে নিরাপত্তার জন্য সেনা মোতায়েন করবে, আবার কখনো বলছে মারাত্মক পরিস্থিতিতে দশ মিনিটে সেনাবাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণে নেমে যাবে। আসলে সেনাবাহিনীও বলছে তারা এই ডাকসু নির্বাচন নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নেই, তারা চায় সুষ্ঠু নির্বাচন। কিন্তু সেনাবাহিনীর বিরুদ্ধে কথা উঠছে যে নির্বাচন বন্ধের জন্য তারা কাজ করছে। ডাকসুর ভোট নিয়ে আবার এমন সাংবাদিক কার্ডও হয়েছে। বেশ গণতন্ত্র হচ্ছে, কিন্তু মুক্তমন, যুক্তি, শিল্প সাহিত্যের চর্চা এই ক্যাম্পাসে একসময় ছিল, কিন্তু এখন অফিসিয়ালি এই ক্যাম্পাস এখন ধর্মান্ধদের দখলে। দু হাজার উনিশে এই ক্যাম্পাস সব ধর্ম সমন্বয়ের রেজুলেশন নিয়েছিল, সেই ক্যাম্পাস এখন শিবিরের দখলে চলে গেছে। বিএনপি, জামায়াত, এনসিপি এদের প্রত্যেকের অফিসিয়াল পেজ থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে তাদের প্রার্থীদের পক্ষে ভোট চাওয়া হচ্ছে। মনে হচ্ছে ডাকসু নির্বাচনকে এরা তাদের রাজনৈতিক ইজ্জত কিংবা ক্ষমতা হাতছাড়া হওয়ার মতো অসম্মান হিসেবে দেখছে। এমনকি দেশের বিভিন্ন জায়গায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের গ্রামের বাড়িতে গিয়ে পর্যন্ত ভোট চাওয়ার অভিযোগ পাওয়া গেছে। এই অভিযোগে